টিন ভাঙা, লুয়া ভাঙা, বস্তা ভাঙা, কে নেবে? জামা কাপড়, জামা কাপড় কে নেবে? জামা কাপড়, জামা কাপড় কে নেবে?
ও অন্ধকার, রোদ্দুর থেকে দেখা যাচ্ছে না। অন্ধকার, রোদ্দুর থেকে দেখা যাচ্ছে না।
সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
হুম।
আমার
এবার
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর সকালবেলা খুব ব্যস্ত। কেন ব্যস্ত দেখো, আজকে শোকেজ খালির পর্ব চলছে, কারণ ঘরে কাজ বাকি আছে। দেখো ঘরের জিনিসপত্র কিভাবে অগোছালো হয়ে পড়ে রয়েছে, সমস্ত খালি করা হচ্ছে, কারণ নিচের ফ্লোর হবে, ওর জন্য উপরে সমস্ত জিনিস নিচের ঘরে নিয়ে যেতে হবে। দেখো খাটের উপরে জামা কাপড় লাইন দিয়েছি, এখনও বাকি আছে আরও বার করা। এগুলো খালি না করলে ফার্নিচার বার করতে পারবে না, প্রচুর ভারী হয়ে গেছে ওর জন্য, তাই আগে খালি করা হচ্ছে। এদিকে মিস্ত্রি কাকু চিপিং করছে, ওর জন্য বাইরে এরকম আওয়াজ হচ্ছে। তো দেখো সমস্ত ঘরের সমস্ত ফার্নিচার বার করতে হবে, ফ্রিজ বার করতে হবে, সব নিচে নিয়ে যেতে হবে, যেহেতু ফ্লোর করবে ওর জন্য। দেখো অবস্থা কি ঘরের, পুরো খুঁচে ফেলে দিয়েছে, সমস্ত ঘর এলোমেলো হয়ে গেছে, পুরো চিনতে পারছি না কিছুই। তার জন্য সারাদিন আজকে ভিডিও করতে পারবো না, তো তার জন্য একটু বলে দিলাম। দেখো খাটের উপরে কি অবস্থা, তোমরা তো দেখেই ফেলেছো। এখনো বাকি আছে প্রচুর প্রচুর কাপড় চোপড় সমস্ত বার করতে হবে। দেখো খাটের উপরে কি অবস্থা, দেখে নাও তোমরা। এখনো আরো আরো অনেক কাপড় চোপড় যেগুলো ভিতরে আছে সেগুলো বার করতে হবে। আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ। তো তোমরা তো বুঝতে পারছো আজকে কিছুই ভিডিও করতে পারবো না, যেগুলো ছাড়া আছে সেগুলো ড্রাফট আছে সেগুলো ছাড়বো। আর আজকে এটাই ছাড়লাম, তোমরা দেখে নাও কত ব্যস্ত আজকে। সকালবেলায় রান্না করতে হবে, তার মধ্যে এই সমস্ত বার করতে হবে, সব ফার্নিচার বার করতে হবে উপর থেকে নিচে। তো খুব কষ্ট আজকে। তো আজকে দীপারানি ফরফরানি খুব ব্যস্ত। দীপা মানে আমি, আমার ডাকনাম দীপা। তো আর দেখো
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমি নামছি।
ও তো সবই তো হসবস কোম্পানিও। ও তো সবই তো হসবস কোম্পানিও। সব লোকাল কোম্পানি ওইসব।
আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে। ও দিদা ধরো, আমরা একটু ভিডিও করে দাও। বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ছুটে গেল কালী রঙের ঢোল।
যা, সব পড়ে গেল।
যা হয় হবে, এর থেকে আর ভালো পরিষ্কার হবে না। আরে বাবা রে, সব তোলো সব তোলো। এই টিন ভাঙা বেচবো এবার আমি, টিন ভাঙা বেচবো, টিন ভাঙা। এখন জামা কাপড় রাখার জায়গা পাচ্ছি না, তাই ভাবছি এখন টিন ভাঙা লোহা ভাঙা বেচবো বন্ধুরা। টিন ভাঙা লোহা ভাঙা বস্তা ভাঙা, টিন ভাঙা লোহা ভাঙা বস্তা ভাঙা কে নেবে? জামা কাপড়, জামা কাপড় কে নেবে?
ও অন্ধকার, রোদ্দুর থেকে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
টিন ভাঙা লোহা ভাঙা বস্তা ভাঙা কে নেবে?
যাও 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 যাও।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার সাইকেলে,
হুম, এবার
আমার হিরো সাইকেলে, আই সজনী, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার মোটর সাইকেলে।
দূরে তো পরিষ্কার দেখা যায় না, পরেও তো দেখা যেতে পারে।
টিন ভাঙা লুয়া ভাঙা বস্তা ভাঙা জামা কাপড় কে নেবে? দাও এদিকে আসো, দেখো। ওরে বাবা, ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। প্রচুর ব্যস্ত আজকে, একটুখানি ছাড়লাম।